বর্তমান আমরা যে ফিলিস্তিন দেখছি, এই ফিলিস্তিন কিন্তু একদিনে হয় নাই। যেই স্পেনের ঘটনা আমরা শুনেছি, এই স্পেন কিন্তু একদিনে হয় নাই। এরকম শরীফ শরীফা দিয়ে তৈরি হয়ে এই ফিলিস্তিন হয়েছে, এই শরীফ শরীফা দিয়ে তৈরি হয়ে এই স্পেন তৈরি হয়েছে। আজ যদি আমরা সতর্ক না হই, যুব সমাজকে যদি সতর্ক করতে না পারি, আমাদের সন্তানদেরকে যদি তৈরি করতে না পারি, আমাদের সন্তানদেরকে যদি সৈনিক হিসাবে গড়ে তুলতে না পারি, তাহলে আমাদের দেশটাও ফিলিস্তিন হতে বেশি দূরে নয়, আমাদের দেশটাও স্পেন হতে বেশি দূরে নয়, আমাদের দেশটাও ভারতের যেসব রাজ্যে মুসলমানদেরকে জ্বলন্ত আগুনের ভেতরে ফেলে অঙ্গার করা হচ্ছে, সেসব অঙ্গরাজ্য হতে বেশি দেরি নয়, আমাদের দেশটাও বার্মা হতে বেশি দেরি নয়।
আমাদের দেশেও বহু ইমান চোরেরা আসে ফেরত যায়, আসে ফেরত যায় ইমান নেবার জন্য। মুসলিম বিশেষভাবে যুব সমাজ যতক্ষণ পর্যন্ত জাগ্রত থাকবে ততক্ষণ পর্যন্ত আসবে, ফেরত যেতে হবে, ইমান চুরি করবার সুযোগ পাবে। যুব সমাজকে জাগ্রত রাখবার জন্য, যুব সমাজকে জাগ্রত রাখবার জন্য এই মাহফিলগুলো একান্ত প্রয়োজন। এখান থেকে তারা ইমানি কিছু পাওয়ার নিয়ে জাগ্রত থাকে, যদিও নিজেরা নামাজ পড়ে না, যদিও নিজেরা নামাজ কম পড়ে, ইসলামের বিধানগুলো একটু কম মানে, কিন্তু ইসলামের কোনো বিধানের উপরে আঘাত আসলে তারা কিন্তু আন্দোলনে নেমে পড়ে, তারা কিন্তু কথা বলে। আপনারা দেখতে পেয়েছেন ক্লাস 7-এর বইতে শরীফ থেকে শরীফার গল্প এবং অন্যান্য ইসলাম বিদ্বেষ নিয়ে বাংলাদেশের বহু স্কুল, কলেজ, ভার্সিটিতে আন্দোলন হয়েছে। আমি অত্যন্ত খুশি হয়েছি এবং আশ্চর্য হয়েছি। বাড়ি থেকে আসবার সময় দেখতে পেলাম বিভিন্ন উপজেলায় টিউনু অফিসের সামনে ওই উপজেলার সব স্কুলের শিক্ষার্থীরা একত্রিত হয়ে এই বিষয়গুলো নিয়ে আন্দোলন করছে। কেন? এই যুব সমাজের দিকে তাকালে দেখবেন তারা তো ঠিকমতো নামাজ পড়ে না, জুমার নামাজেও পরে আসে, কিন্তু এই মাহফিলগুলো এবং মাহফিলগুলোর সাথে তাদের সম্পৃক্ততা, এই উসিলায় কিছু আলোচনা শোনা, ইমানি কিছু পাওয়ার তাদের ভেতরে আসা,
ইমানি বাতি তাদের ভেতরে জ্বলে ওঠা, এর কারণেই শরীফ শরীফারা এই সমাজে প্রবেশ করতে পারছে না। হয় শরীফ শরীফারা এই সমাজে বহু আগেই প্রবেশ করত। কারণ আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকে নাও জানতে পারেন, ট্রাম্পের আমলে 5 বছর বাইডেনের শাসন, এর আগে ছিল ট্রাম্পের শাসন। ট্রাম্পের শাসনে 8,000 কোটি ডলার বাংলাদেশে এই শরীফ শরীফা এসব বাস্তবায়নের জন্য বরাদ্দ করা হয়েছিল বাংলাদেশের জন্য। দীর্ঘ এই সময়টা ব্রাক বিশ্ববিদ্যালয় থেকে নিয়ে আরও অনেক বিশ্ববিদ্যালয়, আরও আমাদের দেশের যেসব শাসক শ্রেণী আছে তাদের পেছনে তারা এই অর্থগুলো ঢেলেছিল, এখনো ঢালছে, আরও ঢালবে। পারে নাই। এত বছর কেন লেগেছে? কারণ মাঝে মাঝে তারা একটু টোকা দিয়ে দেখে, যখনই দেখে টোকা দিলেই আলো জ্বলে উঠে, চিন্তা করে না প্রবেশ করা যাবে। তবে আমাদেরকে আরো সতর্ক থাকতে হবে, আরো অনেক বেশি সতর্ক থাকতে হবে। বর্তমান আমরা যে ফিলিস্তিন দেখছি, এই ফিলিস্তিন কিন্তু একদিনে হয় নাই। যেই স্পেনের ঘটনা আমরা শুনেছি, এই স্পেন কিন্তু একদিনে হয় নাই। এরকম শরীফ শরীফা দিয়ে তৈরি হয়ে এই ফিলিস্তিন হয়েছে, এই শরীফ শরীফা দিয়ে তৈরি হয়ে এই স্পেন তৈরি হয়েছে। আজ যদি আমরা সতর্ক না হই, যুব সমাজকে যদি সতর্ক করতে না পারি, আমাদের সন্তানদেরকে যদি তৈরি করতে না পারি, আমাদের সন্তানদেরকে যদি সৈনিক হিসাবে গড়ে তুলতে না পারি, তাহলে আমাদের দেশটাও ফিলিস্তিন হতে বেশি দূরে নয়, আমাদের দেশটাও স্পেন হতে বেশি দূরে নয়, আমাদের দেশটাও ভারতের যেসব রাজ্যে মুসলমানদেরকে জ্বলন্ত আগুনের ভেতরে ফেলে অঙ্গার করা হচ্ছে, সেসব অঙ্গরাজ্য হতে বেশি দেরি নয়, আমাদের দেশটাও বার্মা হতে বেশি দেরি নয়। করণীয় কি? যেভাবে যুব সমাজকে জাগ্রত করতে হবে, ঠিক সেভাবেই আমাদের সন্তানগুলোকে তৈরি করতে হবে। আমাদের সন্তানগুলোকে তৈরি করা, এটা সন্তানদের হক আমাদের উপর। সন্তানদের কথা বলেন, সন্তানদের হক আমাদের উপর।